বসরা নগরের একজন মহিলা হযরতে হাসান বসরির কাছে যায় কয়, হুজুর আমার মেয়েটা একদিন হলো মারা গেল। আমার এই মেয়েটা মারা যাওয়ার পরে আমি মেয়েটার জন্য আমি আর সইতে পারতেছি না হুজুর। আমার মেয়েটা বড় আবেদা ছিল, আমার মেয়েটা বড় জাহেদা ছিল হুজুর, আপনি একটু বলেন না আমার মেয়েটা কি জান্নাতের মধ্যে আছে নাকি জাহান্নামের মধ্যে আছে? আমার মেয়েটা কি কবরের মধ্যে আযাবের মধ্যে আছে নাকি শান্তির মধ্যে আছে? হুজুর আমাকে আপনি একটু জানায়া দেন। এবার হযরতে হাসান বসরি ডাক দিয়া কয়, মা আমি বলা লাগবে না, আপনি নিজেই দেখতে পারবেন, নিজের চোখে দেখতে পারবেন আপনার মেয়েটা কি কষ্টের মধ্যে আছে নাকি সুখের মধ্যে আছে। এবার হাসান বসরি ডাক দিয়া কয়, মা এখন আপনি বাড়ির মধ্যে যাই আপনি পবিত্র হবেন, পবিত্র হয়ে আপনি এশারের নামাজের পরে অতিরিক্ত 4 রাকাত নামাজ আদায় করবেন। এখান থেকে আপনাদেরকে একটা আমল আমি শিক্ষা দিয়া যাই। যাদের মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যাদের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বলে হুজুর আমি অনেক দিন হয়ে গেছে আমার আম্মারে দেখি না, আমার আব্বারে আমি দেখি না, কিন্তু আমি কিভাবে দেখবো? একটা আমল আপনাদেরকে বইলা দিয়া যায়। এবার ওই মহিলাকে ডাক দিয়া কই, মা আপনি বাড়ির মধ্যে যায়া এশারের নামাজের পরে আপনি পবিত্র অবস্থায় 4 রাকাত নামাজ পড়বেন। 4 রাকাত নামাজের মধ্যে আপনি প্রথম রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়ার পরে সূরা তাকাসুর পড়বেন, তাকাসুর। দ্বিতীয় রাকাতের মধ্যে আপনি সূরা ফাতিহা পড়ার পরে আপনিও আবার ওই একই সূরা পড়বেন, সূরা তাকাসুর পড়বেন। তাকাসুরের মধ্যে আমার আল্লাহ কি বলছে? আলহাকুমুত তাকাসুর, মানুষগুলো সম্পদের জন্য, মানুষগুলো দুনিয়াদারির জন্য আল্লাহকে ভুলে গেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, কতদিন পর্যন্ত বলে থাকবে? কবর পর্যন্ত বলে থাকবে, এরপরে আর বলে থাকার সময় নাই, বলে থাকতে আর পারবে না। ডাক দিয়া কই, মা আপনি বাড়ির মধ্যে যায় 4 রাকাত নামাজ আদায় করবেন। প্রথম রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে আপনি সূরা তাকাসুর পড়বেন, দ্বিতীয় রাকাতের মধ্যে আপনি সূরা তাকাসুর পড়বেন, তৃতীয় রাকাতের মধ্যে আপনি সূরা তাকাসুর পড়বেন সূরা ফাতিহার পরে। চতুর্থ রাকাতের মধ্যে আপনি একই সূরা পড়বেন। এই সূরা পড়ার পরে আপনি দুরূদ শরীফ পড়তে থাকবেন। কতক্ষণ দুরূদ শরীফ পড়বেন? যতক্ষণ পর্যন্ত আপনার মধ্যে তন্দ্রা না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি দুরূদ শরীফ পড়তেই থাকবেন। যতক্ষণ পর্যন্ত আপনার নিদ্রা না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি দুরূদ শরীফ পড়তে থাকবেন। যখন দুরূদ শরীফ পড়তে পড়তে আপনার নিদ্রা চলে আসবে, ঘুম চলে আসবে, তখন আপনি যখন ঘুমিয়ে যাবেন, আপনি ঘুমের ঘরে আপনি স্বপ্নে আপনার মেয়েকে দেখতে পারবেন। সুবহানাল্লাহ কইতেন না? ট্রাই করে দেখতে পারেন আমলটা।
তখন ওই মহিলা বাড়ির মধ্যে চলে গেল। যায়া আল্লাহর ওলি হযরতে হাসান বসরির কথা মোতাবেক উনি এশারের পরে 4 রাকাত নামাজ পড়লেন। প্রথম রাকাতে সূরা তাকাসুর, 4 রাকাতের মধ্যে তাকাসুর দিয়ে এই সূরাটা যখন 4 রাকাত নামাজ আদায় করলেন, নামাজ আদায় করে দুরূদ শরীফ পড়তে লাগলেন। আস্তে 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 জিমুনি জিমুনি ভাব চলে আসলো। যখন নিদ্রায় চলে গেল, তখন ওই মা তার মেয়েটাকে স্বপ্ন দেখতেছে, ওই মেয়েটা জাহান্নামের অগ্নিশিখার মধ্যে জ্বলতেছে। এতক্ষণ তো মেয়েরা দেখছিল না, এক ভালো আছিল, কিন্তু এখন যখন স্বপ্নে দেখছে মেয়ে আরো আগুনের মধ্যে জ্বলতেছে, এখন কি জ্বালা কমছে না বাড়ছে? বাড়ছে। তো বাড়ার পরে উনি চিন্তিত হয়ে সারা রাত ঘুমায় নাই। সকালবেলা হাঁটতে হাঁটতে আবার হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে চলে গেছে। হুজুর, আমি তো আমার মেয়ের না দেখছিলাম এক ভালো ছিল, কিন্তু এখন তো দেখতেছি আমার মেয়ে জাহান্নামের আগুনের মধ্যে অগ্নিশিখার মধ্যে জ্বলতেছে। হুজুর, আমি এখন কি করব? আমার মেয়ের জন্য আমি কি বা করতে পারি? তখন হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি উনি দুইটা কথা বলে দিলেন। এক নাম্বার হলো তার জন্য দোয়া করবা, দুই নাম্বার হলো তার জন্য দান করবা, সদাকা করবা। সুবহানাল্লাহ জোরে কোন। তার জন্য দান করবা। আজকে যারা শুক্রবারে 10 টাকা 5 টাকা 100 টাকা 50 টাকা দান করে, এই দানগুলো অনেক উপকার হয়। কবরবাসীদের জন্য দানগুলো অনেক উপকার হয়। আপনি নামাজ পড়ে নামাজের পরিবর্তে একজনের কবর আযাব মাফ করাইতে পারবেন না, দোয়া কইরা পারবেন যদি আল্লাহ আপনার দোয়া কবুল করে। হাসান বসরি ডাক দিয়া কয়, তুমি তার জন্য আপনি দোয়া করবেন আর আপনি তার জন্য কিছু সদাকা করবেন, দান করবেন আল্লাহর রাস্তায়। বাড়ির মধ্যে যায়া উনি দান করলো এবং দোয়া করতে লাগলো। কিছুদিন পরে হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাই উনি স্বপ্নে দেখতেছেন ওই যুবতী মহিলা হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির স্বপ্নের ঘরে হাজির হয়ে গেছে। তুমি কে? হুজুর, আমাকে আপনি চিনতে পারছেন না। কিছুদিন আগে আপনার কাছে একটা মহিলা আসছিল, উনি আমার মা। যে মেয়ের ব্যাপারে আপনার কাছে জানতে চাইছিল মেয়ে কেমন আছে, আমি হইলাম সেই মেয়ে। তখন দেখতেছে উনি জান্নাতের ভিতরে একবারে আরামদায়ক জায়গার মধ্যে আছে। সুবহানাল্লাহ। ডাক দিয়া কই, যুবতী বোন, তোমার এত কষ্টের পরিণতি পার হয়ে তুমি কিভাবে এত আরামদায়ক জায়গার মধ্যে তুমি গেলা? এবার ওই বোনটা ডাক দিয়া কয়, হুজুর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে যখন আদেশ দিলেন, ওই সময় নবীর একজন উম্মত ওই গুরুস্থান, যে গুরুস্থানের মধ্যে মহিলাটাকে, ওই মেয়েটাকে দাফন করছে, ওই গুরুস্থানের সামনে দিয়ে যাইতেছিল। এবার হঠাৎ করে ওই বান্দা কিছু কয়েকবার কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ে কবরবাসীদের জন্য দোয়ার দরখাস্ত করলো আল্লাহর দরবারে। কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে যখন দরখাস্ত করলো, হুজুর এই দোয়ার বরকতে নবীর দুরূদ শরীফের খাতিরে আমার আল্লাহ আমার এই কবর আযাব মাফ করে দিছে। শুধুমাত্র আমি না, এখানে যদি আপনাদেরকে জিজ্ঞেস করি কাদের মা নাই বাবা নাই, অধিকাংশ মুরব্বীদের হাত উঠবে। যদি বলি কাদের দাদা নাই দাদি নাই, যুবকদের হাত উঠবে, ফুলাবানদের হাত উঠবে। ওই গুরুস্থানের মধ্যে 70,000 মুর্দেগান ছিল, একজন না দুইজন না, 70,000 মুর্দেগানদেরকে আমার আল্লাহ ওই বান্দির খাতিরে আমার আল্লাহ মাফ করে দিছে।